প্রাণ বন্ধু রে, একদিন তো দেখতে চাইলে না রে আমার মুখের হাসি। কত ভালো বাসি রে বন্ধু তোর, কত ভালো বাসি, একদিন তো দেখতে চাইলে না রে আমার মুখের হাসি। তোর কারণে লোক মাজারে বন্ধু শত দোষের বাগি, একদিন তো দেখতে চাইলে না রে আমার মুখের হাসি। মন দিয়াছি প্রাণ দিয়াছি দিয়াছি যৌবন, বিনিময়ে শুধু পেলাম রে নষ্ট একটা জীবন। মন দিয়াছি প্রাণ দিয়াছি দিয়াছি যৌবন, বিনিময়ে পেলাম শুধু রে নষ্ট একটা জীবন। আমার বুঝ মানে না বেহায়া মন, আমার বুঝ মানে না বেহায়া মন, বন্ধু তোরে দেখতে চায়, একদিন তো দেখতে চাইলে না রে আমার মুখের হাসি। আমি তুমি দুইজন রে বন্ধু, দুইজন আর দুইজন, নিজের হাতে মাইর বন্ধুরে, অন্যে যে মারে না। আমি তুমি দুইজন রে বন্ধু, দুইজন আর দুইজন, নিজের হাতে মাইর বন্ধু রে, অন্যে যে মারে না। আমি না পাইয়া তোমার দেখারে, আউলাদ বাই নয়ন জলে বাসি, একদিন তো দেখতে চাইলে না রে আমার মুখের হাসি।